সালমান শাহের প্রাক্তন স্ত্রী সামিরা হক, যে নামটি আজও এক বড় বিতর্ক। শুনতে অবাক লাগলেও সত্যি, সালমানের মৃত্যুর পর তিনি একাধিকবার বিয়ে করেছেন। বর্তমানে তিনি তার বাবার এক সময়ের বন্ধুর সাথে সংসার করছেন। অথচ ভক্তরা তাকে সালমান শাহের ভালোবাসার মানুষ হিসেবেই মনে রাখতে চেয়েছিল, কিন্তু বাস্তবে সবকিছু উল্টো হয়ে যায়। আজ কোটি ভক্তের চোখে সামিরা এক বিতর্কিত চরিত্র। চট্টগ্রামের এক ধনী পরিবারে সামিরার জন্ম। তার বাবা ছিলেন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক এবং মা থাইল্যান্ডের নাগরিক। ছোটবেলা থেকে তিনি ছিলেন খুব আধুনিক ও স্টাইলিশ। তার এই সৌন্দর্যে মুগ্ধ হয়েছিলেন সিনেমার জনপ্রিয় নায়ক সালমান শাহ। 1990 সালে চট্টগ্রামে এক ফ্যাশন শোতে তাদের প্রথম দেখা হয়। প্রথম দেখাতেই প্রেম, যা থেকে 1992 সালে তারা লুকিয়ে বিয়ে করেন। সালমানের মা নীলা চৌধুরী এই বিয়ে মেনে না নিলেও তারা ভালোবাসার টানে সংসার শুরু করেন। তাদের জীবনটা সিনেমার গল্পের মতো সুন্দর হলেও তা বেশি দিন টেকেনি। মাত্র 4 বছর পর 1996 সালে হঠাৎ করে মারা যান সালমান শাহ। তার এই